বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী হচ্ছে মোহিনী একাদশী। মোহিনী রূপে ভগবান বিষ্ণুর স্মরণ। Hare Krishna. আজ আমি বলবো এক অনন্য একাদশীর কথা, যার নাম তার গুণের প্রকাশ, মোহিনী একাদশী ব্রত। এই একাদশী ব্রত পালন করলে জীবনের মোহ, পাপ, দুঃখ ও বিষণ্ণতা ধুয়ে যায়। পদ্মপুরাণে উল্লেখ আছে যে একসময় ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে বলেছিলেন, হে রাজন, এই মোহিনী একাদশী ব্রত পালনের ফলে এমন সব পাপও দূর হয় যা গঙ্গা স্নান, কুরুক্ষেত্র দান ও কঠোর তপস্যাতেও সহজে ধৌত হয় না। এই একাদশীর মাহাত্ম্য এমনই যে দানবদের বিভ্রান্ত করতে ভগবান বিষ্ণু যে মোহিনী রূপ ধারণ করেছিলেন, সেই দিব্য শক্তিকেও এই তিথির মধ্যে নিহিত আছে। যে ভক্ত নিষ্ঠার সাথে উপবাস করে ভগবানের নাম নেয়, ভগবানের নাম কীর্তন করেন, তার সমস্ত মোহ, ভোগ, দুঃখ বিলীন হয়ে যায় এবং অন্তরে ভক্তি জন্মে। এমনকি সংসারী মানুষের মন থেকেও ক্রোধ, কাম, লোভের মতো দোষ দূর হতে থাকে। এই একাদশী পালন মানে শুধু পেট খালি রাখা নয়, এটা আত্মাকে ভগবানের দিকে ফিরিয়ে নিয়ে যাওয়ার দিন। প্রিয় ভক্তবন্ধুরা, আসুন আমরা সকলে এই মোহিনী একাদশীতে উপবাস, নাম জপ, ভগবানের পাঠ এবং ভক্তি দ্বারা ভগবানের স্মরণেই থাকি। মোহিনী একাদশীর পূর্ণ ফল যেন আমাদের জীবনের সমস্ত অন্ধকারকে দূর করে আলোকময় করে তোলে। Hare Krishna.